আজকের যে নিয়ম দুই থেকে আপনাদেরকে দেখাবো এর কি অবশ্যই যে পটে রয়েছে এর পদ সংখ্যা রয়েছে এগারোটি এটি যে আপনার পঞ্চম শ্রেণী পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন তিনি এখানে মোট তেরোটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার পঞ্চম অষ্টম এস এস সি এইচ এস সি ডিপ্লোমা এবং স্নাতক বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন পড়াটি সম্পন্ন করতে পারবেন তিনি এর বিজ্ঞপ্তিটি রয়েছে কৃষি মন্ত্রণালয়ের বাংলাদেশ ফার্ড গবেষণা ইনস্টিটিউটের তো নিয়োগের সর্বশেষ পর্টি রয়েছে অফিস পদ সংখ্যা রয়েছে এগারোটি আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগু বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ এই পদে আবেদনের ক্ষেত্রে গাজীপুর মুসিগঞ্জ নারীবাঁদ রাজেবাড়ি কিশোরগঞ্জ মোহন সিং নেত্রবন চট্টগ্রাম বান্দবন খাইবাসের ফেনী ফেরী লোকপুর রাঙ্গামাটির জয়পুরাট পাবনা সিরাজগঞ্জ নওগাঁ চাপ বগুড়া রংপুর নীলফামারি খুলনা যশোর জিনাধন নয় বাগেরহাট চুয়াডাঙ্গা কুষ্টিয়া সিলেট মৌলয়বাদ সুনামবেদ হুফগানা পাথর আহ আবেদনকে করতে পারবেন তবে তিমোর শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকলের পাথরাই আবেদনকে করতে পারবেন বা নম্বর ফর ট্রেসি অপিস সহকারী ক্যাম্প কমফ্রিয়া মুদ্রা অক্ষরিক এটির পদের সংখ্যা রয়েছে একটি এটিতে এইচএসির পার্শ্ব বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বেশ তিরিশের টাইপের গতি থাকতে হবে এগো নম্বর ফর ট্রেসি অপিস সহকারী ক্যাম্প কমফ্রিয়া মুদ্রা অক্ষরিক পদের সংখ্যা রয়েছে নয়টি এদিকে এইচ এস ফার্স্ট বাংলা ইংরেজি প্রথমে বিশ ও বিশ নম্বর জুনিয়ার ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা রয়েছে দুইটি এটিতে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে নয় নম্বর ফর্ট হয়েছে জুনিয়ার ফিল্ড এসিস্টেন্ট এইসাইফল পদের সংখ্যা রয়েছে একটি এটিতে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আট নম্বর পর্ট হচ্ছে বুদাম রক শঙ্করের এটি শিক্ষা যোগ্যতা গ্যাজেট সাত নম্বর পর্ট হয়েছে ষাট মুদ্রা পদের মুদ্রাক্ষরিক রয়েছে শঙ্কর এটিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সহ এবং মুদ্রাক্ষরিক কেম ইংরেজি ও বাংলায় যত তিরিশ ও প্রতি শব্দের গতি সহ এইস পাশে ছয় নম্বর পর্ট হচ্ছে স্টোর কিপার এ স্থায়ী পদের শঙ্করের রয়েছে একটি এটি যে স্নাতক ডিগ্রি থাকতে হবে পাঁচ নম্বর ফর্ট হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার পদে সংখ্যা হয়েছে একটি এটিতেও গ্যাজেটেড লাগবে শিক্ষাগত যোগ্যতা চার নম্বর উচ্চমানের সহকারে এই স্থায়ী পদে সংখ্যা রয়েছে তিনটি এটিরও শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্যাজেট কি নম্বর ফর্ট হচ্ছে জুনিয়র সহকারে স্থায়ী পদের সংখ্যা রয়েছে বারোটি এটিতে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমা থাকলে এতে দেওয়া হবে তো তিন থেকে বারো কমকে কোমকে পদক আপনার ঢাকা গাজীপুর মানিকগঞ্জ নারায়ণগঞ্জ কিশোরগঞ্জ টানিয়া মোমেন জামালপুর চট্টগ্রাম চট্টগ্রাম বান্দবোণ কলসে কুমিল্লা খাগড়াছড়ি ফেনী নোয়াখালী রাঙ্গাটি রশে জয়পুরহাট পাবনা নওগাঁ চাপার চাঁপাইনবাবগঞ্জ বগুড়া দিনাজপুর কুড়িগ্রাম ঠাকুরগাঁও খুলনা যোড় জিনারহাট চুয়ারদানা মেহেরপুর বরিশাল ভোলা পিরোজপুর ভোটাখালী সিলেট এবং হবিগঞ্জ জেলা আবেদন কে করতে পারবেন তবে তোমার শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকলের পথে আবেদনটি করতে পারবেন দুই নম্বর বৈজ্ঞানিক সহকারী স্থায়ী পদে সংখ্যা দ্বিতীয় বিভাগ বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা প্রকৌশলী ডিপ্লোমা অথবা দুই বছর অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটে ধারে এক নম্বর ফর্ট হয়েছে উপ সহকারী প্রকৌশল মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশন স্থায়ী এটি যে পদ সংখ্যা রয়েছে একটি কোন শিক্ষিত বোর্ড হতে মাদুস হুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশয় বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে দুটি পদের ক্ষেত্রে আমরা বাংলাদেশের সকল জেলা পাচ্ছে কিন্তু আবেদনটি করতে পারবেন নিচে অংশে আবেদন সহ আপনাদের সত্তা বলে দেওয়া রয়েছে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো আঠে জুলাই দুই চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ পাত্রের ক্ষেত্রে বয়স মাস সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে তাহলে আপনার আবেদনটি করতে পারবেন